আসসালামু আলাইকুম। Qcy GS2 unbox হচ্ছে। চার মাথানের, হ্যাঁ, অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ GS2 taqwamart এর অফিসিয়াল ওয়েবসাইট এবং অফিসিয়াল পেজে পাচ্ছেন।
Happy customer.
Happy customer. তা ভাই অনেক ঘুরে ফিরে এসছে। খুলেন তো, অন করেন, অন করেন। একদম মেটাল বডি। আর ভিতরে চার্জার আছে। অর্ডার করতে চাইলে taqwamart এর পেজ অথবা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা সরাসরি শপে এসে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ।